দু হাজার তেইশ যেমন বলিউডের জন্য খুব ভালো বছর থাকলেও, যেখানে অনেকগুলো হিট, বড় বড় হিট ছবি বলিউড পেয়েছে, পাঁচশো কোটি ক্লাব ওপেন হয়েছে, সেরকম দু হাজার চব্বিশ বলিউডের জন্য খুব খারাপ। যে আশার আলো দু হাজার তেইশে দেখা যাচ্ছিল যে এরপর থেকে বিগ বাজেট অ্যাকশন ফিল্ম প্রচুর পরিমাণে বলিউডে হবে, সেখানে দু হাজার চব্বিশে যেভাবে বক্স অফিসে ছবি ধরাস ধরাস করে পড়লো, তারপরে এখন মেকার্সরা প্ল্যান করছে স্মল বাজেট ফিল্ম বানানোর, যেখানে কন্টেন্ট হবে কিং, যেটা আমরা কোভিডের আগেও আয়ুষ্মান খুরানা থেকে শুরু করে ভিকি কৌশল, রাজকুমার রাও সবাইকে সেরকম ধরনের পথে হাঁটতে দেখেছি, ইভেন অক্ষয় কুমারকেও। তো সেটাই বলিউড আবার করছে। তো শুধুমাত্র আমরা টলিউডকে সবসময় দোষ দিতে পারি না যে টলিউডে বিগ বাজেট ছবি হচ্ছে না, বিগ বাজেট ছবি হচ্ছে না, বলিউডেও কিন্তু হচ্ছে না। যে কটা ছবির আজকে আমি নাম বলবো, এই ছবিগুলোর বাজেট পাঁচশো কোটি, ছশো কোটি শোনা যায়, কিন্তু সেই সব কটা ছবির বাজেট আস্তে আস্তে কাট অফ হচ্ছে। প্রথম হচ্ছে অশ্বত্থামা, যে ছবিটা প্রডিউস করছিল Pooja Entertainment, এই ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করছে শাহিদ কাপুর। তো এই ছবিটার বাজেট শোনা যায় ইনিশিয়ালি ছশো কোটি টাকা, কিন্তু সেই প্রোডাকশান হাউসেরই ছবি বড়ে মিয়া ছোটে মিয়া বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে, সেটার বাজেট থাকে অ্যাপ্রক্সিমেটলি সাড়ে তিনশো কোটি টাকা, যেখানে অক্ষয় কুমারের ফিস ছিল একশো কোটি টাকা। তো সেরকম একটা এপিক ডিজাস্টার দেখার পরে সেই প্রোডাকশান হাউস অশ্বত্থামা ছবির বাজেট দিয়েছে এখন দুশো কোটি টাকা। মানে ভাবুন, ছশো কোটি থেকে দুশো কোটি, কী অবস্থা। এবং শাহিদ কাপুর সেও তার ফিস কমাচ্ছে। একইভাবে সুরিয়ার একটা ছবি ছিল যেটা কর্ণ, দুটো পার্টে আসতো, সেই ছবিটার বাজেট ছিল পাঁচশো কোটি টাকা, সেই ছবিটার বাজেট এখন দুশো কোটি টাকা। এবং বলিউডে এরকম বহু ছবি আছে যে ছবিগুলোর প্ল্যানিং হচ্ছিল কাজ শুরু হওয়ার, সেই ছবিগুলোর একটা বড় বাজেটের জন্য কোনো ছবি শেলভ হয়ে গেছে, কোনো ছবির কাজ পিছিয়েছে, এবং যে ছবিগুলো হবেই সেই ছবিগুলোর বাজেট তিন ভাগের এক ভাগ হচ্ছে। কারণ পরপর পরপর এরকম অনেকগুলো ছবি আছে, কোনোটা ড্রামা, কোনোটা অ্যাকশন, যেই ছবিগুলো ভালো পারফর্ম করেনি, তাদের ডিপেন্ড হতে হচ্ছে সাউথের অ্যাক্টারের ওপর, মানে সাউথের কোনো অ্যাক্টার থাকলে তাকে এই ছবিতে ভিলেন করব, আর না হলে সাউথের ডিরেক্টরের ওপরে। যে কারণে বলিউডের এই প্রডিউসাররা এভাবে টাকা বিনিয়োগ করতে চাইছে না। এখানে আরও একটা বিষয় আছে, যে ছবিগুলো বক্স অফিসে চলছে না বা যে ছবিগুলো রিসেন্টলি বক্স অফিসে ভালো পারফর্ম করেনি, সেই ছবির প্রডিউসাররা স্টারদের নিয়ে, অ্যাক্ট্রেসদের নিয়ে কিছু কথা বলেছে, যেই কথাগুলো আমি আপনাদেরকে বলবো, আপনারাও শুনে অবাক হবেন। তবে তারা একটা নতুন দাবি করছে, বড় বাজেটে যে ছবিগুলো হবে সেই ছবি রিলিজের আগে সেই অ্যাক্টারকে বা সেই স্টারকে কোনো টাকা দেওয়া হবে না, বা তারা এই রিলেই যেতে চাইছে ছবিটা সাকসেসফুল হলে তার থেকে একটা পার্সেন্টেজ দেওয়া হবে। এবার সবাই কেনই বা রাজি হবে, খেটে করে একটা ছবি করবে, ছবিটা যদি না চলে, ভালো হয়েও যদি না চলে, যাই হোক সেটা তো পরের বিষয়। তবে এই প্রডিউসারদের কিছু কথা, সেই কথাগুলোও কিন্তু ফেলে দেওয়ার নয়। কীরকম? যেমন হচ্ছে, যখনই কোনো শুটিং স্পটে তারা কাজ করে, এটা বহু ডিরেক্টরের আগে বলেছিল, তো সেখানে তাদের যে সিকিউরিটি গার্ড থাকে, তাদের যে বাউন্সার থাকে, তাদের মাথা পিছু খরচ হয় পনেরো থেকে কুড়ি হাজার টাকা এবং তারা এনাফ সিকিউরিটি রেখে দেয়। কিন্তু যে স্টার হয়, যে স্টারের বহুদিন ধরে ছবি চলছে না, তারা উজ্জ্ব করে বলে, বহু অ্যাক্ট্রেসের কথাও বলে যাদের কোনো বক্স অফিসে রিসেন্ট হিট নেই, তারা দাবি করে যে এই সিকিউরিটি গার্ড থাক, তার বডিগার্ড থাক, তাছাড়াও তার টিম মেম্বারের সিকিউরিটির জন্য বাউন্সার রাখতে হবে। সেই বাউন্সারের খোঁজ এই স্টার বা এই অ্যাক্টার অ্যাক্ট্রেস দেবে এবং তাদের মাথা পিছু এক লাখ টাকা করে। ভ্যানিটি ভ্যান স্টারদের, অ্যাক্ট্রেসদের এটা প্রয়োজন হবেই। তবে এখন আরও একটা ভ্যানের প্রয়োজন হয়, সেটা হচ্ছে ফুড ভ্যান, যেখানে পার ডে মাথা পিছু পঞ্চাশ হাজার টাকা থেকে এক লাখ টাকার খরচা পড়ে। The overhead cost amount হচ্ছে কুড়ি থেকে বাইশ লাখ টাকা। এবার যদি সত্তর দিনের একটা শ্যুট হয় তাহলে এক্সট্রা খরচা হয় পনেরো থেকে কুড়ি কোটি টাকা। এবং এটা মোটামুটি যে হিট ছবি দেয়ও নি সেরকম অ্যাক্টর অ্যাক্ট্রেসদেরকে নিয়েই এই খরচাটা বেরোয়। এবং রিসেন্টলি এরকম ধরনের অ্যালিগেশন বহু প্রডিউসার, বহু প্রোডাকশান হাউস, বহু সুপারস্টার, বহু অ্যাক্টরের প্রতি এনেছেন তাদের ছবিগুলো বক্স অফিসে ওয়ার্ক না করার পরে। তো এবার দেখার তারা যে নতুন বাজেট বা তারা যে নতুন এই জিনিসপত্রগুলো ছাঁটার চেষ্টা করছে সেটা আলটিমেটলি হয় কি না, এবং যে পিওর কন্টেন্টের কথা হচ্ছে সেই হিসাবে কাজ হয় কি না। তবে শক্তিমান থেকে শুরু করে এরকম বহু প্রজেক্ট, Aswathama, Karna, সেই ছবিগুলোর বাজেট কমানো হচ্ছে, দুশো কোটি টাকা আনা হচ্ছে। ইভেন রামায়ণ ছবিটার যে আটশো কোটি টাকার বাজেট কয়েকদিন আগে শোনা যায়, সেখানেও একটা বড় সড়ো করে সমস্যা রয়েছে, কারণ আটশো কোটি টাকা বক্স অফিসে রিকভার হওয়ার চান্স অনেকটাই রিস্কি, যে কারণে সেটাও অর্ধেক হতে পারে। তা বড় প্রজেক্ট অ্যানাউন্স তো হয়ে গেছে, কিন্তু সেগুলো কতটা ডেলিভার হবে সেটাতে একটা বিশাল বড় প্রশ্নবোধক চিহ্ন। তার কারণ সেই সব কটা ছবির বাজেট আবার নতুন করে করা হচ্ছে এবং তিন ভাগের এক ভাগ বাজেট করা হচ্ছে। আর যে অ্যাক্টর লাস্ট পাঁচটা ছবি তার হিট দেয়নি, আলো দেখেনি সাকসেসের, তাকে তার আগের ডিমান্ড করা রেমুনারেশন দেওয়া হবে না। এবং অক্ষয় কুমার থেকে শুরু করে শাহিদ কাপুর এমন অনেক নামজাদা নায়ক রয়েছে যারা নিজেদের ফিস কমাচ্ছেন। তো বলিউডেও বিগ বাজেট ছবির বড় সড়ো করে ঘাটতি দেখা যাচ্ছে। দেখার এটা কবে ঠিক হয়। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের এতে কী অপিনিয়ন জানিও, জনতা আমাদের পাশে আছে। Love you all, star, bye, take care, আবার দেখা হচ্ছে।